আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। যারা আল্লাহকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন, তারাই হচ্ছে এই ধরনের আমল করবেন। আদারওয়াইজ আপনার কোনো আমলের কোনো কাজে আসবে না। আপনার বিশ্বাসে যদি গাফলা থাকে তাহলে আপনি যতই আমল করেন, যতই ইবাদত করেন, কোনো কাজে আসবে না। আমরা টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত কিভাবে বৃদ্ধি করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদের একটি হাদিস নিয়ে আগে আলোচনা করি। সুনানে আবু দাউদ এক হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। তো সেখানে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মসজিদে প্রবেশ করলেন এবং সেখানে গিয়ে দেখলেন একজন আনসার সাহাবী বসে আছেন, তার নাম হচ্ছে আবু উমামা। তার মন খারাপ, তাকে দেখতে খুব কষ্টের মনে হচ্ছে, তার জীর্ণ শীর্ণ চেহারা, মানে সে অভাবে আছে, বিপদে আছে। এ ধরনের হইলে মানুষকে দেখতে যেরকম মনে হয় তাকে ওরকমই লাগতেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলো, হে আবু উমামা, তোমাকে দেখতে এরকম লাগতেছে কেন? চিন্তিত মনে হচ্ছে কেন? টেনশন মনে হচ্ছে কেন? তোমাকে দেখে এরকম বিভৎস মনে হচ্ছে কেন? তখন আবু উমামা বলল যে আল্লাহ নবী, আমার রিজিকের অভাব, আমার রিজিকের অভাব, অর্থ সম্পদ ধন দৌলতের খুব অভাব হয়ে গেল, আমি চলতে পারতেছি না, আমি খুব বিপদে আছি, আমাকে এমন কিছু আমল শিখিয়ে দেন যাতে আমার রিজিক বৃদ্ধি পায়। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখালেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনে ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঠ করতে বললেন নিয়মিত, তাতে করে সম্পদ বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে। তারপরে কিছুদিন আবু উমামাকে আর দেখা গেল না। হঠাৎ একদিন দেখা গেল আবু উমামা খুব হাসি খুশি, তাকে খুব আনন্দিত দেখা যাচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার উমামা, তোমাকে এত আনন্দ হাসি খুশি দেখাচ্ছে কারণ কি? তখন বলল যে আল্লাহ নবী, আপনি যেদিন আমাকে দোয়াটা শিখাইয়া দিলেন তারপর থেকে আমি নিয়মিত এই দোয়াটা পাঠ করি এবং এতে করে আমার সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, হালাল সম্পত্তি বেড়েই যাচ্ছে। তা আমরাও যদি এই দোয়াটাকে পড়তে পারি, এই দোয়াটাকে যদি আমরা নিয়মিত পড়তে পারি এবং আল্লাহকে বিশ্বাস করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতে পারি যে এই দোয়ার মাধ্যমেই, যেহেতু আবু উমামাকে আল্লাহ পাক দিছে, তার মানে আমাদেরকেও দিবে।
কিন্তু যদি বিশ্বাসের ভিতরে ঘাপলি থাকে যে আবু উমামা ছিল একজন সাহাবী, তাকে আল্লাহর নবী পড়তে বলছে, আমরা সাধারণ মানুষ, আমাদের পরে কি হবে, এ ধরনের চিন্তা ভাবনা যদি নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের অন্তরে চলে আসে, আমাদের মনে চলে আসে, তাহলে এই দোয়া কোনো কাজে আসবে না। আর আপনার মনে যদি হান্ড্রেড পার্সেন্ট চিন্তা ভাবনা থাকে যে না আমার কাজ হবে ইনশাআল্লাহ, তাহলে আপনি চেষ্টা করুন আল্লাহকে ভালোবেসে, চেষ্টা করুন নবীকে ভালোবাসে, চেষ্টা করুন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, তারপর দেখুন কি হয়। দিবে কে আপনাকে? আল্লাহ ছাড়া দেওয়ার মতো কেউ নাই পৃথিবীতে। সাময়িক সময়ের জন্য কেউ আপনার আপন হতে পারে, কিন্তু সবচেয়ে প্রিয়জন হচ্ছে আপনার মহান রব্বুল আলামিন। অতএব সে আল্লাহর গুণ কীর্তন করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে চান, আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা অবশ্যই দিয়ে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।